আমাদের পুরুলিয়ার এটাই গৌরব,
কোনটাই গো?
আর মাসে মাসে হচ্ছে পর, গরিব দুঃখী রিঝে রঙে থাকে গো, গরিব দুঃখী রিঝে রঙে থাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। আমিও লুপ্ত হয়েছিলি, গান করতে আর লুপ্ত হয়েছিলি, এতটা আমি ভাইরাল ছিলি না। এই প্রসেনজিৎ কালিন্দির দলটা এসে আমাকে ভাইরাল করলো। ওই আমার দয়াল ও গেল ছাড়িয়া রে, আমার বন্ধু গেল ছাড়িয়া রে, সরল প্রাণে গরুল ঢালিয়া। ওই আমি কি দোষে দোষী রে, আমায় কোলে ভাসালি রে, এই কি যে বিচার দয়ালে, কি যে বিচার। আমি হইলাম তোমার, কিন্তু তুমি আমার হলে না। অনেক দিনে পরে দেখা, ভালো আছো কি হে বলো না।
ও ভাই রে। নমস্কার সকল সাংস্কৃতিক প্রেমী দর্শক তথা মানভূমের কবিগুরু সকলকে প্রণাম জানাই আজকের এই ভিডিও শুরু করছি। আমার সঙ্গে আছেন এমন একজন ঝুমুর শিল্পী যার কণ্ঠস্বরে কত পুরুলিয়াবাসীর মন জয় করেছেন সেটা বলতে পারবো না, তবে এটা বলতে পারি যারা যারা ছৌ নাচে, যারা যারা ছৌয়ের সাথে জড়িত আছে, যারা যারা ছৌয়ের ঝুমুর রোজ শুনে তাদের মন কিন্তু অবশ্যই জয় করেছেন। ইনি অনেকদিন আগের থেকে ঝুমুর গাইছেন, তবে এতটা সবার কাছে পরিচিত ছিল না যতটা তুলনামূলক দু হাজার চব্বিশ এবং পঁচিশে হয়েছেন। আপনারা হয়তো এনাকে ওস্তাদ প্রসেনজিৎ কালিন্দী, ম্যানেজার প্রহ্লাদ মাহাতোর দলে ঝুমুর গাইতে দেখেছেন। এতক্ষণ হয়তো আপনারা বুঝতেই পেরেছেন আমি কার কথা বলছি। আমার সঙ্গে আছেন ছৌ নাচুয়াদের পছন্দের ঝুমুরাগুলির মধ্যে একজন জয়দেব কালিন্দী। তো আজ আমার সঙ্গে জয়দেব দা আছে। জয়দেব দার শিল্পী জীবনের কিছু কথা এবং তার গলায় কিছু ঝুমুর শুনবো। আর যারা যারা ফেসবুকের ভিডিওটিতে কমেন্ট করেছেন, ফেসবুকের ভিডিওতে আমি বলেছিলি জয়দেব দার সাক্ষাৎকার নিয়ে আসছি, যদি কোনো প্রশ্ন বা ঝুমুর শোনার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানান। অনেক দাদা ভাইরাই কমেন্ট করেছেন, সেই সব উত্তরগুলি বা ঝুমুরগুলি ভিডিওর শেষ দিকে থাকছে, তো অবশ্যই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
চলুন শুরু করি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন। নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার।
কেমন আছো?
ও ভালোই আছি, মোটামুটি কোনো রকম করে চলে যাচ্ছি।
কোনো প্রশ্ন করার আগে আমি আমার একটা পছন্দের ঝুমুর তোমাকে গাইতে বলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই হবে।
পুরুলিয়ার এইটাই গরব, খেয়াল আছে না?
আচ্ছা আচ্ছা, ওইটাই। হ্যাঁ গানটা খেয়াল আছে, খেয়াল আছে, গাই।
কোনটাই গরব?
পুরুলিয়ার এইটাই গরম,
দেখো তোমার খেয়াল না থাকতে পারে, কিন্তু রসিকদের কিন্তু খেয়াল আছে।
খেয়াল আছে। হ্যাঁ বাবু, ওটা
না এক কলি হয়ে যাক।
আমাদের পুরুলিয়ার এটাই গরম, আর মাসে মাসে হচ্ছে পর,
কোনটাই গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরিব দুঃখী রিঝে রঙে থাকে গো, গরিব দুঃখী রিঝে রঙে থাকে। ভাদর মাসে আইলো কর ঘরে দুয়ারে, ভাদর মাসে আইলো কর ঘরে দুয়ারে, গীতি গাহি টাড়ে টিকুরে গো, গীতি গাহি টাড়ে টিকুরে।
আচ্ছা জয়দেব দা,
হ্যাঁ বলো বলো।
তোমার শিল্পী জীবন কোনখান থেকে শুরু হলো? তোমার ছৌ বা এই ঝুমুরের প্রতি এত ভালোবাসা কোনখান থেকে শুরু হলো?
মানে দাদা ব্যাপার হচ্ছে ওই আমার শুরুয়াত, মানে আমার ওই দাদু মামা দাদু আছে ওই বৃন্দাবন কালিন্দি, ওনার ঝাড়খণ্ডে বাড়ি।
আচ্ছা আচ্ছা
উনি এসে আমাকে এত সব মানে হারমোনিয়াম টারমোনিয়াম কিনে দিল।
আচ্ছা
ওই হারমোনিয়াম কিনলি ও গোলকুন্ডার ওই যামিনী মাস্টার ওই যাত্রা থিয়েটারের, তো ওনার কাছে হারমোনিয়াম কিনলি, কিনে কেনার পরে দাদু আমাকে স্বরলিপি দিয়ে উনি মারা গেলেন, বুঝলেন।
আচ্ছা আচ্ছা
ওই থেকে আমারও ওই শুরু গান বাজনা, ওই ঝুম ওই তুমি টুকটাক টুকু অর্ধেক ওই যাই হোক আমার গুরুদেব যথায় আছে ওনাকে প্রণাম জানাচ্ছি আমি।
আচ্ছা।
এভাবে শুরু আমার।
তখন কত বয়স ছিল?
মোটামুটি তখন কত বয়স, ওই মোটামুটি আট বছর বয়স হবে।
আট বছর বয়স থেকে ছৌ ঝুমুরে তুমি।
হ্যাঁ হারমোনিয়াম আমি ধরিয়েছি, ওই হারমোনিয়াম ওই ওই হারমোনিয়াম থেকে আমার শুরু।
আচ্ছা,
তারপরে ওই পরে কেসিও মেসিও হইলো। হ্যাঁ হ্যাঁ ব্যাপার আছে।
ব্যক্তিগত জীবনে ছৌ ঝুমুর এসব কাজগুলোর থেকে আর বাইরে কি কি করো তুমি?
হ্যাঁ বাইরে এরকম মোটামুটি স্টেজ প্রোগ্রামও করেছি জগা চড়কার সঙ্গে।
আচ্ছা, আর
ওই আমার আরও গান আছে ওই রাঙামাটি লোকগীতি পুরুলিয়া চ্যানেলে গান আছে, ওই চাপ গেঁদা ফুলটা আছে, তারপর কিনে দেবে রেশমি চুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তো সেইগুলোর মধ্যে একটা রেক করলি হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই চাপ গেঁদা ফুলটাই শোনাচ্ছি আমার কেস, মানে এটা প্রথম টুসুর গান বটে। আর চাপ গেঁদা ফুল বেড়ের ভিতরে আর চাপ গেঁদা ফুল বেড়ের ভিতরে, ওই আমার লিবই লিবই মন করে, লিবই লিবই মন করে, চাপ গেঁদা ফুল বেড়ের ভিতরে। আর নেট দিয়ে রাখেছে ঘেরে, রাখেছে যত্ন করে, নেট দিয়ে রাখেছে ঘেরে, রাখেছে যত্ন করে, যে দেখে তার মন ধরে ভাই, যে দেখে তার মন ধরে ভাই, চাষ করেছে বতরে, চাষ করেছে বতরে, চাপ গেঁদা ফুল বেড়ের ভিতরে।
আহা।
ওই আমার লিবই লিবই মন করে হে, লিবই লিবই মন করে, চাপ গেঁদা ফুল বেড়ের ভিতরে।
আচ্ছা জয়দেব দা,
হুম, বলো বলো।
সর্বপ্রথম তুমি কোন দলে ঝুমুর গাইছে গাইছো?
সর্বপ্রথম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আমি গাইছি ওই কি বলে ওই তিলাবনী প্রদীপ সহিস আছে না, ওই দলটা প্রথম আমি গাইছি ঝুমুর।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর ওই দল বাদ দিয়ে আর কতগুলো দলে কাজ করেছো?
আমি দলে কাজ করেছি, হেম মাহাতোর দলে কাজ করেছি,
আচ্ছা
এধারে হেম মাহাতো, তারপর প্রভু দাস, তারপরে আর আমাদের নিজের দলটা তো কাজ করছি, আরও দল আছে তোমার মনে হচ্ছে না, দাঁড়াও আর কত কত দল আছে যে।
আচ্ছা আচ্ছা। কোন দল থেকে কোন দল থেকে মানে সব থেকে বেশি মানুষজন জানলে তোমাকে?
আমাকে এই কি বলে আমাকে এত আমি দলে কাজ করেছি, কিংবা এই প্রদীপ সহিস, তিলাবনী, এধারে শীতলপুরের দলে, তারপরে প্রভুদাস কুমার, আমিও লুপ্ত হয়েছিলি, গান করতে লুপ্ত হয়েছিলি, এতটা আমি ভাইরাল ছিলি না। এই Prasenjit Kalindi দলটা এসে আমাকে ভাইরাল করলো,
আচ্ছা আচ্ছা
এই দলটা আমি বেশি ভাইরাল হয়েছি, এরাই আমার সৃষ্টিকর্তা এই ইউটিউব লাইনটাই।
আচ্ছা
নাহলে আমাকে এতগুলা দলে করে গান করেছি, কিন্তু আমাকে কেউ মানে এতটা উঠাইতেই পারে নাই, না চিনতই নাই লোকে আমাকে, জানতই নাই ভালোভাবে, বুঝলে প্রশান্ত দা?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এখন তাহলে কোন দলে তুমি পার্মানেন্ট আছো?
পার্মানেন্ট আমি প্রসেনজিতের থাকলে মানে আমি কোনো ধারা যাইতে লাগব, প্রসেনজিতের দলে পার্মানেন্টলি আমি আছি এখন। এখন প্রসেনজিতের নাই বলি ধরো ধরো দলে কাজ করে মানে বলছি, যেহেতু ফালতু বসে থাকার থেকে।
আচ্ছা আচ্ছা। তোমার স্কুল জীবন কেমন ছিল? স্কুল জীবনে তুমি তুমি কেমন ধরনের ছাত্র ছিলে?
স্কুলে ভালোই ছিলি, মানে মোটামুটি আমি পড়াশোনাও মোটামুটি এইচ এস তক করেছি। স্কুল লাইফে ভালো ছাত্রই ছিলি, মাস্টার ম্যাডামরা বলতো যে না ছেলেটা খুব ভালো, গান বাজনায় পড়াশোনায় ভালো।
আচ্ছা আচ্ছা। স্কুলে কি কোনো ঝুমুর গাইছো?
হ্যাঁ, এই কি বলে স্কুলে ঝুমুর বলতে মানে আমি বাউল গাইতে, ঝুমুর নাই গাইতে, হ্যাঁ বাউলে গাইতে।
বাউল? আচ্ছা, সেই দিনের একটা বাউল হয়ে যাক তাহলে সেই সময়ের।
হ্যাঁ, মানে ওই তখনকার বাউলগুলা এইগুলা করছি, গানগুলা শোনাচ্ছি তোমাকে।
ওই আমারই দয়াল গেল ছাড়িয়া রে, আমার বন্ধু গেল ছাড়িয়া রে, সরল প্রাণে গরল ঢালিয়া। ওই আমার দয়াল ও গেল ছাড়িয়া রে, আমার বন্ধু গেল ছাড়িয়া রে, সরল প্রাণে গরল ঢালিয়া। এই বাউলগুলা করা হয়তো।
আচ্ছা জয়দেব দা,
হ্যাঁ বলো বলো।
তোমার গলা ভালো রাখার জন্য তুমি কি কি করো? কারণ আমরা দেখেছি যারা যারা ডেলি ছৌয়ের আসরে থাকে,
হ্যাঁ
অনেক সময় কি হয় যে তাদের গলা কিন্তু অর্ধেক রাতে ধরে যায়, তখন পুরা গোটা রাতের নাচটা কিন্তু আর খারাপ হয়ে যায়।
খারাপ হয়ে যায়। না না সে তো হবে কি, মানে
সেই সময় পরিস্থিতিতে তুমি কি কি করো?
মানে দেখো আমি বাইরে গেলে মোটামুটি জলটা একটুকু খাই, কিন্তু ব্যাপার হচ্ছে বাইরের বাঁধে আর আমি না স্নান তিনান করি, মানে বাঁধে সর্দি মুর্দি লেগে যাবে।
আচ্ছা
তারপর বাইরে গেলে আমি কলের জলে চান করি। তারপরে ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়াটা টক ফক কোনো খাই নাই, বুঝলে, টকটাইও খারাপ করে গলা।
আচ্ছা,
আর গলাটাটুকু মানে ঠান্ডা জল যদি সব সময় দিতেই থাকো ঠান্ডা, তো গলাটা অটোমেটিক ধরবে। আর টুকটাক আমাদের নর্মাল জলটাকে পারে না, নর্মাল জলটা খাইলে হয় কি যে গলাটা ঠিক থাকে। আর বাইরের জল তো খারাপ করে এখানে এখানে জল খাইলে। হ্যাঁ
তুমি যে সময় আসর করো, মানে আসরে তো এই সময় সেই সময় কি এরকম কোনো ঘটনা ঘটেছে যে তোমার অর্ধেক রাতে গলা ধরে গেছে, তোমার গলা খারাপের জন্য পুরো নাচটা খারাপ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। এই একবার সরস্বতী পূজায় দিনেও রাতেও ছিল, দিনে ভালো প্রোগ্রাম করে দিলে আর রাতে আসেনি, আওয়াজেই নেই, মুখে বেড়ে আসেই নেই,
আচ্ছা আচ্ছা।
আওয়াজেই নেই। করবোটা কি তখন একটা ওই গ্রাহক চিরুমাচা নরেন্দা ভাগ্যে উনি আইলো দাদা বলিয়ে, নাইলে আমার ওই কেসিও বাজাই চলছে, আমার গলা কোনো আওয়াজেই বের আসে না মুখের থেকে, এমনি হয়েছে। সেদিন আমি পড় খাইছি বাবা, অত চাপ নিয়ে গাহান না, আমি আরামসে গাই।
প্রদীপদার দলে যখন থাকতে সেই সময়ের দু একটা ঝুমের হোক না।
হ্যাঁ আচ্ছা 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 প্রদীপ, আচ্ছা আচ্ছা প্রদীপ দ্বারা একটা মানে ঝুমুর বটে, তোমাকে আমি শোনাই দিছি। তবে কাঁচা ইটের গাথনা গো, আর কাঁচা ইটের গাথনা গো, ও গো কাঁচা ইটের গাথনা, ও যেদিন সমনে সে ধরবে কেসে, সেদিন কেউ তো আপন হবে না।
না ভাই রে,
নয়নে মানুষ চিন, সেদিন কেউ তো আপন হবে না। নয়নে মানুষ চিন, সেদিন কেউ তো আপন হবে না।
আচ্ছা, আমাদের যে বর্তমান সময়ে যে যে ঝুমুরাগুলো আছে, যে যে নামি দামি ঝুমুরাগুলো আছে, সেগুলোর মধ্যে তুমি কাকে কাকে ফলো করো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ফলো আমি এক নম্বর ফলো করি ছ ঝুমুরিয়ার লক্ষ্মীদাকে ফলো করি, লক্ষ্মীকান্ত মাঝিকে।
আচ্ছা,
উনি আমার প্রিয়, ওনাকে দাদা যথায় আছে গুরুদেব আমার প্রণাম জানাচ্ছি, আমার থেকে বহু সিনিয়র গায়ক।
আর আর কোন কোন গায়ক আছে যেটা যেগুলো ফলো করো?
আর গায়ক মোহাম্মদ দা আছে, মোহাম্মদ দা আমার গুরুদেবের মতনই, ও দাদাকে প্রণাম জানাই। শশধর কালিন্দ্রের গায়ক আছে, ওগুলা ওদের কাছ থেকে আমি মানে যাই হোক নিচেই বটে, ওটা বলবো নাই, কিন্তু আমি ওদের গান আমি ফলো করে যাই।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা শুরু করছি যারা যারা ফেসবুকে ভিডিও ফেসবুকের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে দাদা আমার ওই ঝুমুরটা গা করাবে, এই বাউলটা গা করাবে, তো সেই সবলাই এরপর শুরু করছি। তো সব থেকে প্রথমে রাথু ভাই রাথু ভাই কমেন্ট করেছিল যে পরমানুষের দুঃখ দিলে সেই বাউল গানটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাইছি গাইছি।
রাথু ভাইয়ের জন্য।
পরমানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পরমানুষ কষ্ট দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ তাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে, যে যাহাকে ভালোবাসে দুঃখ যেন দেয় না, আপন মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না।
এরপর কমেন্ট করেছে আমাদের দলের এই ওস্তাদ প্রসেনজিৎ কালিন্দির দলেরই একজন শ্রেষ্ঠাংশ ওস্তাদ সচিন মাহাতো।
আচ্ছা আচ্ছা, সচিন দা,
সচিন দাই কমেন্ট করেছে যে গণেশ ঢুকার যে আগের গানটা।
আচ্ছা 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 আচ্ছা। দারে না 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 রে না না না, বলো মনের মতো মানুষ আমি কোথায় গেলে পাই, বলো মনের মতো মানুষ আমি কোথায় গেলে পাই। আর মানুষ আছে ঘরে বাইরে, আর মানুষের প্রতি মানুষ হিংসা করে। ও দেখো হাতে পা থাকলে হয় না মানুষ, মানুষের কাজ করা চাই। বড় মনের মতো মানুষ আমি কোথায় গেলে পাই।
এরপর যিনি কমেন্ট করেছেন, হ্যাঁ, এটা আমার একজন ভালো বন্ধু বটে,
আচ্ছা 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 আচ্ছা,
এ কিন্তু হেয়ালি মাস্টার, বিরাট বড় হেয়ালি মাস্টার দীনেশ মাহাতো।
দীনেশ দা নাকি?
দীনেশ দা কমেন্ট করেছে যে যমুনা ও যমুনা নীল যমুনা রে, ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। যমুনা যমুনা নীলি যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা। আমি যারে বাসি ভালো, আমি যারে বাসি ভালো, পারলাম না রে পারলাম না। যমুনা যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা।
একটা কমেন্ট প্রায় অনেক লোক করেছে প্রেমের ঝুমুর, যেমন কমেন্ট করেছে শুভঙ্কর মাহাতো, নবীন দা, নবীন মাহাতো, আরো অনেকে আছে যারা এই কমেন্ট করেছে যে প্রেমের ঝুমুর কিন্তু গাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। এ ভাই তোকে নিয়ে কত আশা, আর ছেলে আমার ভরসা, আজ সে আশায় ঢালি দেলা পানিল। শুনল ধ্বনি প্রীতি করে করিস না মনিল, শুনল ধ্বনি প্রীতি করে করিস না মনি। আজ সে আশায় ঢালি দেলা পানিল, শুনল ধ্বনি প্রীতি করে করিস না মনিল, শুনল ধ্বনি প্রীতি করে করিস না মনি।
এরপর যে কমেন্ট করেছে আমার দলেরই কিন্তু একজন অচিন্ত দা, অচিন্ত মাহাতো কমেন্ট করেছে যে দু চারটে বাউল, বাউল অনেকে হয়েছে, তার জন্য আরেকটা গান দিলে ভালো হয়।
আচ্ছা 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 বাউল, আচ্ছা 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 বাউল নাকি?
ওই আমি কি দোষে দোষী রে, আমায় কোলে ভাসালি রে, এই কি যে বিচার দয়াল, এই কি যে বিচার, এই কি যে বিচার দয়াল, এই কি যে বিচার। এই জীবনে ব্যথার মালা গলতে পড়েছি, ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে।
একজন বন্ধু কমেন্ট করেছেন যে অনেক দিনের পরে দেখা, কমেন্টটি করেছেন জন্মেঞ্জয় মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা। এ ভাই মলিন হয়েছ দুঃখে, এ ভাই মলিন হয়েছ দুঃখে, আরে হেসে কথা বলে মুখে, অমর দুঃখের কোন সান্ত্বনা, এ মরে হৃদয় কর সান্ত্বনা। বুঝি এই আপনা আমি হইলাম তোমার, বুঝি এই আপনা আমি হইলাম তোমার, কিন্তু তুমি আমার হলে না। অনেক দিনে পরে দেখা, ভালো আছো কি হে বলো না।
ও ভাই রে,
অনেক দিনে পরে দেখা, ভালো আছো কি হে বলো না।
একজন দাদা কমেন্ট করেছেন, দাদার নাম অভি কুমার দাস, কমেন্ট করেছেন যে কত সাধের পিরিতি রে।
আচ্ছা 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 আচ্ছা। কত সাধের প্রীতি রে, আমরা করেছি দুজনে, ভাই না ভাই প্রীতি, ভাই না ভাই প্রীতি, লোকের কথায় শুনে অভাব রাখিবি যতনে, অভাব রাখিবি যতনে।